কাজা নামাজ কখন আদায় করা যায়? আগে,
ওয়াক্তের আগে না পরে?
ওয়াক্তের আগে না? আমার প্রশ্নটা, কাজা হলো কেন? কেন কাজা হয়েছে? না, প্রশ্নটা খুব কঠিন, আপনি বললেই হলো। কেন কাজা হয়েছে? আজকে জহর কয়টায় পড়েছেন? খুব ভালো লাগলো কথা শুনে। 1:15, 1:30, 2টায়, ঠিক, মানে মামুর বাড়ি মনে হয় না এটা? সালাত, এটা সালাত। সম্ভবত 49 ওয়াক্ত হয়েছে, 49 কি 50 ওয়াক্ত হয়েছে আপনাদের। এই 11টা 49 ওয়াক্ত হয়েছে, 11টা 49-এ। আপনি 1:30টায় পড়লেন, 1টায় পড়লেন, কার টাইমে পড়লেন? আপনার টাইমে না মসজিদের টাইমে না আল্লাহ টাইমে? মানুষের টাইমে। আবার সে কথা জিজ্ঞেস করেন, আপনি বলবো এত কথা বলছেন কেন? বলেন সালাত কয়টায় পড়েছেন আজকে জহর, সেটা বলেন, তারপর আপনার উত্তর দিচ্ছি। হ্যাঁ, দাঁড়ান আপনি, দাঁড়ান তাড়াতাড়ি। একটা বিষয় পড়েছেন, আপনি কি জানেন যে 11টা 49-এ ওয়াক্ত হয়েছে? জানেন না, জানেন না। ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান হবে, 15 থেকে 20 মিনিট পরে জামাত হবে। এটাই হলো শরীয়ত, এটাই। কেন আপনি একটা আজান দিলেন, 1:30টায় নামাজ পড়লেন না 1:15 নামাজ পড়লেন কেন? কার টাইমে পড়লেন? এটা মামুর বাড়ি, এটা আসর হয়েছে সম্ভবত 3টা 1 মিনিটে, তাই না? 3টা 1 মিনিট আসর হয়েছে, 3টা 1-এই আজান হতে হবে, 20 মিনিট পরে জামাত হতে হবে। এমনি তো 20 মিনিট পরে পড়ে না, 15 মিনিট পরে পড়ে, তাই না? পড়েনি তো 15 মিনিট পরে। এর নাম সালাত। আউয়াল ওয়াক্তে সালাত করলে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দেবেন। 2, প্রথম যে দলটি জান্নাতে যাবে সেই দলের সাথে এই লোক জান্নাতে যাবে। 3, এই লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। কানে ঢোকে না? কাজা হলো কি করে? যে কথা বলার জন্য বললাম, আপনি ইচ্ছা করে জহর পড়েননি, শুনেন, ইচ্ছা করে জহর পড়েননি, ইচ্ছা করে, অসুস্থ ছিলেন না, ঘুমন্ত ছিলেন না, পড়েন ইচ্ছা করে। এখন 3টা 1 বেজে গেছে, আসর হয়ে গেছে, এখন আপনি কি? এখন আপনি কাফের। সাহাবি তাবি এটাই বলতেন, আল্লাহ ফরজ করতে করেছেন। এই 3 ঘন্টা 12 মিনিট টাইম পেলেন আপনি সালাত পড়ার জন্য, 4 রাকাত সালাত পড়ার সুযোগ হয়নি। 4 রাকাত কয় মিনিট সময় দিয়েছেন দেখেন তো, কয় ঘন্টা? আরে 4 রাকাত সালাত পড়ার জন্য আল্লাহ আপনাকে টাইম দিতে কতটুকু? 3 ঘন্টা 12 মিনিট। আপনার সুযোগ হয়নি, পার হয়ে গেল কেন? পার হয়ে গেল কেন ওয়াক্ত? কি করছেন আপনি? আপনি কি লাইফ সাপোর্টে ছিলেন? আপনি কি আইসিইউতে ছিলেন? আপনি কি সিসিইউতে ছিলেন? আপনি কি অ্যাক্সিডেন্ট করেছিলেন? আপনি কি ঘুমিয়েছিলেন? 4 ঘন্টা ঘুমাইছেন দিনের বেলা আপনি। কাজা হলো কেমনে? অত সহজ বললেই বলবে আমি। 5টা 22-এ আজান হয়েছে মাগরিবের, 3টা 1-এ জামাত হয়েছে, কয় ঘন্টা হলো বলেন? 3 2 5, আর ওদিকে 22, কত হলো? 2 ঘন্টা 22 মিনিট টাইম। সালাত কয় রাকাত? 4 রাকাত পড়ার সময় হয়নি। শাশুড়ির সাথে গল্প করছিলেন, তাই না?